বোঝো না, ক্যামেরা সামনে একবার সোজা।
না না।
দেখ, একটা শট নিয়ে দিলাম,
বিশ্বাস সত্যি।
ও প্যানিং করলাম। হ্যাঁ,
হাজি।
আমি নামাজ পড়তেছি সব। নোংরা হাত আমার বলিস না তো।
মানুষ। ও সরি, আচ্ছা। হুদাই বসে বসার লাগবো না হুদাই। এ ওর না বাসায় দিছি না।
কি রে সারি, এটা তোর গল্প?
এটা কিন্তু ইন্টারনাল মাটি বানাচ্ছে।
প্যানিং করতে এই পেছাল পারেন না, ভিডিও আমার হিকান রাখবো।
প্ল্যানিং করতেছে।
প্যানিং করে নেই, আবার একটা ঠেলাতে দিলাম যা।
ইস, ইয়াল্লা।
ফিউচার দিয়ে
চোখের মধ্যে ভালো মতো ভিডিও করবে।
হ্যাঁ, ফিউচার।
কাজ কোন দিক যায়?